নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমি এখনও অবধি বাবার বাড়িতে আছি, আর মায়ের শরীরটা আগের থেকে অনেকটাই ভালো আছে। এবার মাকে দেখার জন্যে অনেক মানে কুটুমরা এসেছে বাড়িতে, তো তার জন্য একটু রান্নাবান্না করার জন্য আমি চলে এসেছি রান্নাঘরে। তো ভিডিওটা করার কোনো উদ্দেশ্য আমার ছিল না, তো যেহেতু আমার মেয়ে এসেছে মাকে দেখার জন্য, তো বললো মা আমি একটু ভিডিও করবো। বলছি কর, করবি, এরকম সুযোগ তো খুব কমই আসে, মানে আমি রান্না করবো কেউ ক্যামেরা করে করে দেবে, এটা হয় না। তো যাই হোক, আজকে মানে অতগুলো লোক সবার জন্য রান্না, মাছ ডাল তরকারি করার থেকে আমি বললাম তাহলে একটু মাংস নিয়ে চলে আসা হোক, সবাই মিলে ঝোল ভাত খাওয়া হয়ে যাবে। যেহেতু রাত্রে, ওই জন্য ঝোল ভাত করে নিচ্ছি। আর মা আগের থেকে একটু ভালো আছে, কিন্তু শরীরটা খুবই দুর্বল। অনেকেই তোমরা জানতে চেয়েছো আগের ভিডিও যেহেতু আমি ছেড়েছিলাম, যে মা হসপিটাল থেকে যে ভিডিওটা ছেড়েছিলাম, আর যারা দেখেছো তারা জিজ্ঞেস করেছো, যারা দেখোনি তারা যেয়ে দেখে আসতে পারো যে আমার মা কতটা অসুস্থ ছিল। তবে আগের থেকে অনেকটাই এখন ঠিকঠাক আছে, তবে শরীরটা খুবই দুর্বল, মানে অনেকটা বাড়াবাড়ি হয়ে গিয়েছিলো, তো সেখান থেকে অনেকটাই মানে অনেকটাই সুস্থ, কিন্তু তবুও শরীরটা অনেকটাই দুর্বল। ওই জন্য আমরা দু বোন এসে এখন বাবার বাড়িতে রয়েছি কদিন, টুকটাক করে যতটুকু পারছি করে দিচ্ছি, আর যতটুকু পাচ্ছি না ওই পড়েই আছে, কী করবো আমরাও সেরকম বুঝতেই পারছো। তো এই যে মাংসটা দিয়ে দিলাম, মশলাটা কষা হয়ে গেছে, মশলা থেকে দেখো তেলটা বেরিয়ে এসছে। এবার আমি মাংসটা দিয়ে দেবো। আর অনেকটা পরিমাণের মাংস বলে একটা বড় কড়াই নিয়েছি, দেখতেই পাচ্ছ, নাহলে ভালো হবে না, এই কষতে পারবো না। তো তোমরা দেখো আমি কীভাবে মাংস রান্না করি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সত্যি কথা বলতে কী বলতো বন্ধুরা, তোমরা যখন জিজ্ঞেস করো না কমেন্টে যে কারো কিছু মানে শরীরটা খারাপ হলে বা কোনো প্রবলেম হলে সে কেমন আছে, প্রবলেমটা ঠিক হলো কি না, যখন জিজ্ঞেস করো সত্যি মনে হয় যে এত কষ্টের মাঝখানে হচ্ছে কেউ না কেউ আছে, কারো মানে তোমরা আছো যে শুধুমাত্র জিজ্ঞেস করার জন্য যে সবাই কেমন আছো, এই ক এই জিনিসটাই বা কজন করে বলো তো। সত্যি কথা বলবো আমার খুব ভালো লাগে, বিশ্বাস করো। কিছু দিদি ভাই কিছু দাদা ভাই এত ভালো ভালো কমেন্ট করে যে খারাপের মধ্যেই ভালোটা পড়লে না মনটা অনেকটা মানে ভালো লাগে, সত্যি কথা। আর ভগবানের কাছে তোমরা প্রার্থনা করো যেন মা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমার মা ছাড়া আমাদের বাড়িটা পুরোটাই অন্ধকার। আমার মনে হয় শুধু আমার মা নয়, প্রত্যেকটা বাড়ির যারা মায়েরা আছে, ছেলে মেয়েদের মা, মায়েরা ছাড়া সবাই মানে পুরো ঘরটাই অন্ধকার, এটা আমার মনে হয়। তো তোমাদের কী মতামত তোমরা বলো। তো আমার তো সেটাই মনে হয় যে মা ছাড়া সবটাই অন্ধকার। আমি তো ভাই অন্ধকার দেখি। আর যে কোনো প্রবলেম হলেই ফোন করে মা এইটা হয়েছে, মা কিছু একটা কথা বললো, অনেকটাই মানে রিলিফ পাই যে হ্যাঁ সত্যি তো এই জিনিসটা তো করা যেতে পারে, এই জিনিসটা আমার মাথায় আসে না। মানে মায়ের সাথে কথা বললে অনেকগুলো যেন মনে হয় প্রবলেম সলভ হয়ে গেল। তো যখন হসপিটালে মাকে দেখেছি এই প্রথম যেয়ে, তো আমার তো তারটা পুরোই মানে কেটে গেছে।
একদিকে স্যালাইন চলছে, একদিকে ইসিজি মায়ের হচ্ছিলো। তখন আমি যখন যেয়ে পৌঁছাই, মানে যাচ্ছে তাই অবস্থা। তো মাকে এমনভাবে দেখেছি, সেখান থেকে আমার মা এখন অনেকটাই সুস্থ আছে, ভালো আছে, অনেকটাই ভালো। তো আমার খুব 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 ভালো লাগছে যে আমার মা আস্তে আস্তে সুস্থ যাচ্ছে। আর তোমরা ভগবানের কাছে প্লিজ প্রে করো যাতে আমার মা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। তো চলো, আমার মাংসটা প্রায় হয়েই এসছে, একটু বেশিক্ষণ ধরে কষলে না ভালো হয়। আর এদিকে কলের জল ফুরিয়ে গেছে, পাম্পটাকেও জ্বালাতে হবে, কারণ যত লোক তত জল খরচা, তাই না? তো চলো পাম্পটা চালিয়ে দিয়ে মাংসটা আস্তে আস্তে কষা হোক। যতক্ষণ না কষা হবে, হাড় থেকে যতক্ষণ না মাংসটা ছাড়বে ততক্ষণ জল দেওয়াটা বোকামি আর হবে না। আর যতগুলো লোক আসা বেড়া ছেলে তো, ও খুঁট ধরবেই ধরবে যে ভালো মাংস রান্না হয়নি। তো আমি কষতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো মাংসটা প্রায় কিন্তু কষা হয়ে গেছে। এবার আমি একটুখানি গরম মশলা দিলাম। কষার আগে আমি একটু গরম মশলা দিই, মানে কষার সময়তে, আবার নামানোর সময় সামান্য দেবো। তো প্রায় কষা হয়েই গেছে অনেকটা। এবার আমি জল দিয়ে দেবো। তো ভিডিও তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলেও বলো, খারাপ লাগলেও বলো। ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। আমাদের আগে বাড়ার জন্য মানে একটু উৎসাহিত করো, কারণ তোমরা যদি আমাদের সাপোর্ট না করো আমরা কখনোই বাড়তে পারবো না গাইস। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় অবশ্যই ক্ষমা করে দিও, আমাকে কমেন্ট করে বলো, কেননা শেখার কোনো শেষ নেই। আমি বারে বারে একটা কথাই বলি, শেখার কোনো শেষ নেই আর শেখার কোনো বয়স নেই। তো ফিরে আসবো নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, খুব সাবধানে থেকো, ঠিক আছে? আর সবাইকে সাবধানে রেখো। তো ঠিক আছে, ফিরে আসবো নতুন একটা ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, টাটা, গুড নাইট।